সফলতা অর্জনের জন্য চাণক্যের এই বাণীগুলি জীবনে মেনে চলা খুবই জরুরি। আচার্য চাণক্য নীতিশাস্ত্রে অর্থ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নীতি দিয়েছেন। প্রতিটি মানুষের জীবনে অর্থের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। টাকা দিয়ে সে তার চাহিদার সাথে সাথে তার শখও পূরণ করতে পারে। কিন্তু যখন একজন মানুষ টাকার অহংকার করে, তখন তাকে আকাশ থেকে মাটিতেও নামিয়ে আনতে পারে। চাণক্য বলেছেন, টাকা হারিয়ে গেলে আবার উপার্জন করা যায়, কিন্তু অর্থ উপার্জনের তাড়নায় যদি তিনটি জিনিস হারিয়ে যায়, তবে সেগুলি আবার উপার্জন করা কঠিন। চাণক্যের মতে টাকার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এই তিনটি জিনিস। তো চলুন জেনে নেই আচার্য চাণক্য কোন তিনটি জিনিসকে টাকার চেয়েও বেশি প্রাধান্য দিয়েছেন। ১. আত্মসম্মান। আত্মসম্মান একজন ব্যক্তির ব্যক্তিত্ব নির্ধারণ করে। টাকা হারালে আবার উপার্জন করা যায়, কিন্তু আত্মসম্মান আবার অর্জন করা কঠিন। আত্মসম্মান রক্ষার জন্য যদি কাউকে অর্থ বিসর্জন দিতে হয়, তবে পিছিয়ে থাকা উচিত নয়। টাকার চেয়ে আত্মসম্মান অনেক গুরুত্বপূর্ণ। ২. ধর্ম। ধর্ম সর্বদা সম্পদের ঊর্ধ্বে। ধর্মের মাধ্যমে একজন মানুষ সঠিক ও অন্যায়ের পার্থক্য বুঝতে পারে। চাণক্য বলেন, যে ব্যক্তি অর্থ উপার্জনের তাগিদে ধর্ম ত্যাগ করে, সমাজে তার মান সম্মান কমে যায়। সেজন্য অর্থের চেয়ে ধর্মকে সবসময় সম্মান করা হয়। ৩. ভালোবাসা। চাণক্য বিশ্বাস করেন টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, তাই সম্পর্ক রক্ষা করা উচিত। পরিবার ও প্রিয়জনের সামনে অর্থের কোনো মূল্য নেই। চাণক্য নীতি অনুসারে একজন ব্যক্তি ধনী কিন্তু কেউ তাকে ভালোবাসে না, তাহলে তার ধনী হওয়া অর্থহীন। ৪. নেগেটিভ চিন্তা করা উচিত নয়। একজন সাধারণ ঘরের সন্তান চন্দ্রগুপ্তকে নিজের কূটনীতিক বুদ্ধির জোরে মগধের সিংহাসনে বসিয়েছিলেন চাণক্য। এই ঘটনা আমাদের বোঝায় যে নিজের উপর বিশ্বাস থাকলে আপনি সারা পৃথিবী জয় করতে পারেন। তাই সফল হতে সমস্ত নেগেটিভ চিন্তা মন থেকে সরিয়ে দিন এবং নিজের ক্ষমতার উপর আস্থা রাখুন। ৫. ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না। চাণক্যের পরামর্শ অনুসারে সফল ব্যক্তির বর্তমান জীবনে সঠিক পদক্ষেপ করে এগিয়ে যাওয়া উচিত। তাই ভবিষ্যৎ নিয়ে অনর্থক চিন্তা না করে অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানে সঠিক পদক্ষেপ গ্রহণ করুন, তাহলেই আপনার ভবিষ্যৎ সুন্দর হয়ে উঠবে। অহংকার আমাদের জীবনের পথে এগিয়ে যেতে আটকায়। সাফল্য লাভ করা যতটা কঠিন, সেই সাফল্য ধরে রাখা আরও বেশি কঠিন। কারণ একবার সাফল্য পেয়ে গেলে গর্ব ও অহংকার আমাদের মনে বাসা বাঁধে, আর অহংবোধ থেকেই শুরু হয় মানুষের পতন। তাই সাফল্য ধরে রাখতে নিজের গর্ব ত্যাগ করতে হবে। বন্ধুরা, জীবনে সাফল্য লাভ করতে চাইলে চাণক্যের এই কথাগুলি সর্বদা মাথায় রাখা উচিত।